আজকে ফেব্রুয়ারির ছয় তারিখ বা মাঘ মাসের সম্ভবত তেইশ অথবা চব্বিশ তারিখ, মানে পৌষ মাস, অর্থাৎ পৌষ তো শেষ, মাঘে প্রায় শেষের দিকে। বাট কুয়াশা এখনও মোটামুটি অনেক ভালোই আছে। এটা চন্দ্রপুর বাজার, এখানে চন্দ্র বাজার, এখানে গ্রামীণ টাওয়ার, অর্থাৎ সেটা থেকে পিছনে চেয়ারম্যানের বাড়ি হয়েছে চন্দ্রপুর যে রাস্তা আসছে সেই রাস্তায়। বাট কুয়াশার অবস্থা আজকে মোটামুটি অনেক কুয়াশাই। হ্যাঁ, অল্প দূরে দেখা যায় না, কাছাকাছিগুলো দেখা যাচ্ছে না। ঠান্ডা নাই, বাট কুয়াশা। এটা হলো কাউসারের ঘর সম্ভবত। এটা রাস্তা দাদা উত্তর চন্দ্রপুরে। ফসলি জমি দেখা যায় না কুয়াশার কারণে।